Good morning friends. তো থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকের গন্তব্যস্থল হচ্ছে মায়াপুর। পুরো অন্ধকার রাস্তা, এখন যাচ্ছি। এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 5:30। দমদম স্টেশনে চলে এসেছি। তো আজকে দমদম স্টেশন থেকে, দমদম থেকে হচ্ছে কৃষ্ণনগর যাব। তো ট্রেন আসবে, তো বন্ধুরা আসছে।
A few moments later.
ভাই চলে এসছে হচ্ছে অভিজিৎ।
টিকিট কাটা হয়ে গেছে,
টিকিট কাটা হয়ে গেছে। কত করে নিয়েছে পার হেড?
30 টাকা করে, 30 টাকা করে নিয়েছে, 25 টাকা করে নিয়েছে।
পার হেড 30 টাকা না 25 টাকা করে নিয়েছে? 25 টাকা করে। মিথ্যা কথা বলছিস কেন? হ্যাঁ, দর্শকদের ঠিক বল। 25 টাকা করে নিয়েছে, মানে আসা যাওয়া 50 টাকা কেটেছে। আমাদের পৃথ্বীশ ও তাও তো কতবার অনেকবার যাওয়া হয়েছে, ওরা প্রচুরবার যায়।
হাই গাইস। হ্যাঁ, আসলে আমি গাইডটা করবো এদের দুজন।
তো আসলে আমাদের গাইড ও করবে। তো আজকে মায়াপুর যাওয়া হচ্ছে,
ইয়েস,
ইয়েস,
তো আজকে তিনজন মিলে ট্রিপ মায়াপুর ইস্কন। দমদম থেকে আসছে ট্রেন। কটার ট্রেন আছে?
6:22-এ ট্রেন,
6:22-এর ট্রেনটা। এই ঢুকতে ঢুকতে তোর 8টা 8টা বেজে যাবে, 9টা
8টা 8:30।
8:30 বেজে যাবে।
8:30 9টা বেজে যাবে। হ্যাঁ, তো চলো
তো বন্ধুরা, আমরা এখন এসে পৌঁছালাম কৃষ্ণনগর সিটি জংশনে। এখান দিয়ে ঠিক ডান দিক দিয়ে চলে গেলেই আমরা পেয়ে যাবো সামনে টোটো। টোটোতে আপনারা উঠবেন না, 50 টাকা করে ভাড়া বলবে। এইদিকে আরেকটু সামনের দিকে এগিয়ে গেলে আপনারা এই অটোগুলো পেয়ে যাবেন, পার হেড 40 টাকা করে নেবে। তো আমরা এই অটো করেই পৌঁছালাম ফেরিঘাটের দিকে।
বন্ধুরা, এখন ফেরিঘাটে আছি। ফেরিঘাট থেকে নৌকা করে যেতে হচ্ছে। এই হচ্ছে টিকিট, 3 টাকা টিকিট এপার থেকে ওপার হতে। তো ফেরিঘাট থেকে নেমে তোমরা এখানে এসে অটো টোটো যাই হোক পেয়ে যাবে। সামনের দিকে 20 টাকা 20 টাকা বলবে, কিন্তু পিছনের দিকে গেলে 10 টাকা করে নেবে। তো 10 টাকা করে নেবে। তো এখান থেকে পুরো মন্দির অবধি তোমাদের পৌঁছে দেবে এখান থেকে টোটো করলে। তো আমরা আর কি টোটো করে যাচ্ছি মন্দিরের দিকে। চলো, আমরা এখন মন্দিরে প্রবেশ করে ফেলেছি, ইস্কন মন্দিরে। তো এই যে ধরুন মন্দিরটা, এটা হচ্ছে সাইডটা। এই যে এইদিকে যে চারটে কাউন্টার দেখছেন আপনারা প্রসাদের, এখানে এসেই আপনারা প্রথমে হচ্ছে টিকিটটা করে নেবেন, নাহলে পরে সমস্যা হতে পারে, কারণ 12টা থেকে 2টোর মধ্যেই টিকিটের ভোজনটা হয়।
হ্যাঁ সব।
তো পৃথ্বীশ, এখানে যারা আছে তাদেরকে কি বলে? তাদেরকে প্রভু প্রভু বলে তাদের সম্বোধন করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ প্রভু। হ্যাঁ।
তো তুই তো অনেকক্ষণ ধরে আসছিস, মানে প্রত্যেক বছর 2-3 বার আসা হয় নাকি?
হুম হুম, হ্যাঁ একদম।
তো দেখ ভালোই লাগছে জায়গাটা।
হ্যাঁ।
আর চারদিক দিয়ে দেখ, আপনারা দেখুন কত দোকানপাট বসেছে।
এ তুই।
এই দেখ পৃথ্বীশ, এই সাইডে যে দোকানগুলো আছে, তুই যেটা বলছিলি যে এই দোকানগুলো যাই মাল বিক্রি হোক না কেন সব ডোনেট কিন্তু সব ইসকন মন্দিরেই হয়।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। ইসকনের মধ্যেই হয়।
আচ্ছা, ভাল লাগছে আজকে ওয়েদারটাও খুব সুন্দর, আর কুয়াশায় ঢাকা একটা ওয়েদার, ভালোই ঠান্ডা আছে।
এই জায়গাটাই।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটা গার্ডেন টাইপস আছে। চলো তোমাদেরকেও দেখাই সেটা।
এইখানে লায়ন গড।
হ্যাঁ,
লায়ন গড সোজা নৃসিংহদেব।
ইয়া,
নৃসিংহদেবকে দেখবি, চল না, খুব সুন্দর। আরে দেখে।
আমরা এখন ইসকনের ভিতরে আছি। তো ভেতরে আর কি এখানে লেখা আছে গীতা প্রদর্শনী। তো গীতা প্রদর্শনী তোমার দেখিয়ে দেবো একবার। এরকম করে সব সাজানো আছে। এই জায়গাটা একটা ভালো সময় এসেছি। তো অভিজিৎ, কেমন লাগছে বল?
ভাল লাগছে।
ভাল লাগছে?
আগেও এসছি, ভালো জায়গাটা।
আগে এসছিস, গীতা প্রদর্শনী দেখেছিলি?
না, তখন এত কিছু ছিল না, এখন অনেক কিছু। এখন তো এই টাইমটায় অনেক কিছু নতুন করে।
দেখ নতুন কিছু হয়েছে, কারণ শীতের সিজন এখন, ওটাই।
হ্যাঁ হ্যাঁ, ওটাই।
আর সাজিয়েছে ভালো, ফুলমুল দিয়ে সমস্ত জিনিস সাজিয়েছে, খুব ভালো লাগছে।
এই টাইমটা এলে এরকম অনেক কিছু সুন্দর জিনিস দেখা যায়।
হ্যাঁ, তো আমি বলেছি তোকে ভাই এই টাইমটা আয়, তাহলে ভালো জিনিস দেখতে পারবি। দেখ তোকে আমি ভালো জিনিস দেখাচ্ছি তো।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। নামহট্ট ভবন থেকে খেয়ে বেরালাম। তো রান্নাবান্না খুব ভালো হয়েছে, কী বলি, প্রত্যেকটা রান্না খুব সুস্বাদু।
হ্যাঁ,
60 টাকা করে টিকিট নিয়েছে, কিন্তু খুব সুস্বাদু ছিল। তো এখন চলো একটু ছোটোখাটো সিনেমাটিক সব তোলা যাক।
আগে চল, তারপরে না আমাকে কেলাস।
ওই তো, চ বাইরে যাই তারপরে না আমায় কেলা, চ বাড়ি যাই তারপরে আমায় কেলা।
আবার আরে ভাই, তোকে আমি আমার যেখানে থাকি সেই জায়গাটাই নিয়ে
কোথায় থাকিস তুই? তুই তো এখানে থাকিস। ঠাকুর ওটাই থাকে আর তুই থাকিস এখানে।
চ না ভাই আমার।
দাঁড়া, সুশান্ত এখন গাড়ি ধরে ছবি তুলবে, গাড়ি ধরে।
বান্দরের মতো।
তো মন্দিরের ভিতর ফোন রেখে ব্যাগ রেখে ঢুকেছিলাম, তো মন্দিরের ভিতর ভিডিও নিষেধ বলে আর তুলতে পারিনি। তো একেবারে ওখান দিয়ে একেবারে নামাটা ভবন থেকে খাওয়া দাওয়া করেই আসলাম। তো এখন যাবো হচ্ছে আমরা গোশালা, এই পৃথ্বীশ নিয়ে যাবে, চেনেও।
আসলে আমি সবাইকে গাইড করছি এখানে।
হ্যাঁ, গাইড করে ভালো জায়গা দেখাতে পারছে না, ভুলভাল বলছে। হ্যাঁ, খাওয়ার দিকটা খুব ভালো খাইছে, কিন্তু এখানে ভালো খাওয়া। এবার গোশালা নিয়ে যাচ্ছে, বলছে এটা গোশালার জায়গাটা চিনতে পারছি না। দেখা যাক বন্ধু কত দূর নিয়ে যায় আমাদের। কিন্তু আমাদের ঠিক জায়গায় নিয়ে এসছে, তাই তো?
আমি লাল পরে আছি, গুতা দিয়ে দেবে, গুতা দিয়ে দেবে,
ঠিক জায়গায় নিয়ে এসেছিস যা। আর হচ্ছে এই যে অভিজিৎ লাল পড়ে আছে, এক্ষুনি গুতিয়ে দেবে, এটা যদি ছেড়ে দিই।
গুতা দেবে আমায় গুতা।
এই যে এখানে গোশালায় আছি, যে গোশালায় আছি এখন।
এই যে হ্যাঁ, এখানে সব ইউটিউবারের সব বন্ধুরা এখানে রয়েছে।
ইউটিউবারের বন্ধু না, এই যে তুই পালাচ্ছিস কেন? তোর বন্ধুদের দেখতে আসলাম, শোন না, তোর বন্ধুদের দেখতে আসলাম।
এই যে বন্ধুরা কিন্তু দেখছে,
Thank you so much, thank you, thank you, thank you, thank you so much.
তোর বন্ধু এই যে তাকিয়ে রয়েছে তোর বন্ধু।
তোর বন্ধুদের আমি দেখে খুব আনন্দ পেলাম, দর্শক বন্ধুদেরও দেখালাম তোর বন্ধুদের, ঠিক আছে?
ঠিক আছে এবার চল, দেরি হয়ে যাবে নাহলে।
চল, দেরি হয়ে যাবে। ওকে, হ্যাঁ
সবাই আমাদের পাশে থাকো, এবার আমরা রওনা দিই এখান থেকে।
বেভান।
আমি তোকে দেখছি কিন্তু তিনটে বন্ধু সুশান্ত।
বন্ধুরা এখন যে জায়গাটা এসছি সেই জায়গাটা হচ্ছে, দেখো এরকম দেখছো চারিদিকে ফুল। এটা হচ্ছে একটা, এটা কি হোটেল তো পৃথ্বীশ?
হ্যাঁ, যশোদা ভবন।
হ্যাঁ, যশোদা ভবন। তো এখানে খুব সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। এখানে আসার মেন কারণ হচ্ছে পৃথ্বীশরা হচ্ছে বছরে অনেকবারই আসে এখানে ইস্কনে, তো ঠাকুরের খুবই ভক্ত, সেই জন্য আর কি ওরা যখন আসে তখন এই যশোদা ভবনে ওরা এখানে হচ্ছে থাকে। কি পৃথ্বীশ, তাই তো?
হ্যাঁ তাই,
একদম। তা ভালোই সাজিয়েছে, ভালো জায়গা।
এখানে শীতকালে প্রত্যেকবারই এরকমই ভালো সাজায়।
তো রুমের কি প্রাইস আছে
রুমের প্রাইস 2500 থেকে 3000, বা যে যতগুলো রুম নিতে চায় আর কি সেরকমভাবে।
এরকম? আচ্ছা, তো তোমরা যদি থাকতে চাও বা আসতে চাও, আসলে তোমরা এই যশোদা ভবনে আসলে খুব ভালো, মানে প্রিমিয়াম,
কোয়ালিটির সব রুমস পাওয়া যায়।
একদম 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 প্রিমিয়াম জিনিস রয়েছে একদম, যেরম সাজানো, যেরম গোছানো, এরম টিপটপ সব সমস্ত জিনিস। এটা হচ্ছে যশোদা ভবন, তো এরা থাকে, তো খুবই ভালো। তো আপনারা আসতেই পারেন, কোনো সমস্যা নেই।
হাতে নিয়ে
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে ফেলো। আর নেক্সট
আমাদের ইউটিউবারটা খুব রেগে গেছে, ছবি তুলতে তুলে
ভিডিওতে জলদি দেখা হবে। চলো বাই বাই।
ছবি তুলে দিইনি বলে।